জানি যে ইমাম সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি তিনি আল্লাহ রসুলের বংশ ছিলেন, সৈয়দ ছিলেন। তিনি তার নানার উম্মতের ব্যাপারে, নানার দিনের ব্যাপারে আপোষহীন ভূমিকা পালন করেছেন। তিনি একাধারে তরিকতের মুর্শিদ ছিলেন, তিনি মুজাহিদ ছিলেন, তিনি মানব সেবক ছিলেন এবং তার জীবন আমাদের জন্য একটা বড় আদর্শ হিসাবে, আমাদের চেতনার বাতিঘর হিসাবে আমরা ইতিহাসে খুঁজে পাই। আমরা বিশেষ করে সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি এই উপমহাদেশে যে ব্যতিক্রম কাজ করেছেন সেটা হচ্ছে যে তিনি আমাদের সমাজে যে সমস্ত শিরক বেদাত ছিল, বদ্দিনী রুসুম ছিল, তার বিরুদ্ধে তিনি ভূমিকা পালন করেছেন। তিনি মজলুম মুসলমানদের আহ্বানে সেই শিখ রাজার বিরুদ্ধে যুদ্ধের জন্য পাঞ্জাবে চলে গিয়েছেন এবং তিনি সেখানে যুদ্ধ করেছেন। তার পূর্ববর্তী সময়ে তিনি সেখানে একটা রাষ্ট্র, ইসলামী স্টেট কায়েম করেছেন। তিনি আমিরুল মুমিনিন উপাধিতে ভূষিত হয়েছেন। তিনি একাধারে তরিকতের ইমাম, আমিরুল মুমিনিন এবং আমাদের চেতনার স্মারক। সুতরাং আমরা তাকে স্মরণ করার মধ্য দিয়ে আমরা যেমন তার রুহানি ফয়েজ লাভ করব, ঠিক তেমনি তার শিক্ষা এবং চেতনায় আলোকিত হয়ে এই সমাজকে দিনের জন্য আমরা যেন কিছু করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।